সাবেক এমপি অ্যাডভোকেট দবির উদ্দিন আহমেদ স্মৃতি ফুটবল টুর্নামেন্টের উদ্বোধন। রিপোর্ট করছেন উল্লাপাড়া উপজেলা প্রতিনিধি মোহাম্মদ সুজন আহমেদ। ক্রীড়া শক্তি ক্রীড়ায় বল, মাদক ছেড়ে মাঠে নাম, এই স্লোগানকে সামনে রেখে উল্লাপাড়া উপজেলা দুই নম্বর বাংলা ইউনিয়নের ধরাইল মাঝিপাড়া গ্রামের উদ্যোগে অ্যাডভোকেট দবির উদ্দিন আহমেদ স্মৃতি ফুটবল খেলার শুভ উদ্বোধন করেন। উক্ত খেলায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উল্লাপাড়া ও সলঙ্গার মাননীয় জাতীয় সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা আলহাজ গাজী মোহাম্মদ শফিকুল ইসলাম শফি, উল্লাপাড়া উপজেলা মহিলা ভাইস চেয়ারম্যান সবিতা প্লাবনী সুইটি, দুই নম্বর বাংলা ইউনিয়নের আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ আবু হানিফ ও সাধারণ সম্পাদক জহুরুল ইসলাম তালুকদার এবং উল্লাপাড়া উপজেলা ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক ও মানব সম্পদ উন্নয়ন বিষয়ক সম্পাদক মোহাম্মদ শফিকুল ইসলাম শক্তি, আব্দুল লতিফ সহ গ্রামের গণ্যমান্য ব্যক্তি ও সর্বশ্রেণীর জনসাধারণ মাঠে উপস্থিত থেকে উক্ত খেলা উপভোগ করেন।
Bangla Ekattor টেলিভিশন, সত্য প্রকাশে আপোষহীন।